এই জিনিসটা আপনার লিটারেচারে আপনার সায়েন্টিস্টরা আসলে ডিএসডি, তারপরে ইন্টারসেক্স, তারপরে আপনার ট্রান্সজেন্ডার, এই জিনিসগুলো সম্পর্কে আসলে তারা কিভাবে ব্যবহার করে, আপনি এই ছোট্ট একটা আমি অনুচ্ছেদ আর কি ওই এক্সাম্পল হিসেবে নিয়ে এসেছি, যাতে করে তারা এই শব্দগুলো কখন কোথায় বাক্যে ব্যবহার করে এবং কি বোঝায় এটা আর কি মানুষের কাছে একটু সহজভাবে বোঝা যায়। তো আমরা এই প্যাসেজটা একটু পড়ি। এখানে কি বলা হয়েছে, somewhat separate narrative relates to people with intersex condition. তো এই জেন্ডার ডিসফোরিয়া যে জিনিসটা আছে, এটা আসলে যে ইন্টারসেক্স কন্ডিশন মানে হচ্ছে যে যারা হিজড়া আছে, হিজড়া জনগোষ্ঠীর সাথে একটু মানে তাদের ন্যারেটিভটা কিছুটা আর কি পৃথক, আলাদা। Often termed D S D in literature, মানে হিজড়া যারা আছে আপনার তাদেরকে আসলে ডিএসডি বলা হয়। বুঝতে বুঝাতে পারছি? লিটারেচারে আসলে ডিএসডি শব্দ দ্বারা আসলে হিজড়া বোঝানো হয়। এখন কারণ একটু আগে আমরা দেখে এসেছি আপনার এই যতগুলো প্রবলেম আছে ডিএসডির, যতগুলো ক্লাসিফিকেশন আছে, সবই হচ্ছে আপনার ক্রোমোসোমাল, আপনার ক্রোমোসোমের জেনেটিক প্রবলেম। এবং আপনার আমাদের যে হিজড়া জনগোষ্ঠী,
এবং এবং একটা কথা একটু আপনার এটার সাথে একটা আমি একটু এড করতে চাই, সেটা হচ্ছে যারা ডিএসডির পেশেন্ট হয় তাদের কিন্তু মানে জেন্টাইল মানে অর্গান যেটা আছে আর কি, আপনার হচ্ছে সেক্স অর্গান যেটা আছে, মানে হচ্ছে আপনার যৌন অঙ্গ যেটা, ওইখানেই লক্ষণগুলো সুস্পষ্টভাবে ফুটে ওঠে এবং খুব সহজে তাদেরকে আইডেন্টিফাই করা যায়।
হ্যাঁ
ব্যাপারটা এরকম না যে তাদের কোনো শরীরে কোনো মানে ইয়ে নাই, চিহ্ন নাই, কিন্তু তারা মনে মনে ছেলে, মনে মনে পুরুষ মেয়ে, বিষয়টা এরকম কিন্তু না।
আইডেন্টিফাই করা যায়। হ্যাঁ,
ছেলে কিন্তু দেখা যাচ্ছে যে শরীর শারীরিকভাবে ছেলে কিন্তু মনে মনে মেয়ে, এটার সাথে কিন্তু ডিএসডির কোনো সম্পর্ক নাই। এই জিনিসটা একটু ক্লিয়ার করেন।
কোনো হ্যাঁ, এটাই আর কি। আপনার মনে করেন এই যে আপনার ডেভি, তারপরে আপনার টোজ, এরা হচ্ছে গিয়ে এই যে আপনার what is gender dysphoria, এটা নিয়ে আর কি একটা মোটামুটি মেটা অ্যানালাইসিস করেছেন। তো তার অনেক মেটা অ্যানালাইসিস এখানে আর কি তারা এই আলোচনাটা করতে গিয়ে আর কি মনে করেন যে এখানে বলছে যে লিটারেচারে তারা লক্ষ্য করছে যে এই হিজড়া যারা আছে তাদেরকে আপনার ডিএসডি হিসেবে উল্লেখ করা হচ্ছে। তার মানে আপনার এই নাটকের মধ্যে যে বলা হয়েছে যে ডিএসডি এই সেই এই সেই, এখানে ডিএসডির কথা বলা হয়েছে, হরমোনের চেঞ্জ এই সেই, মানে কি বেসিক্যালি তাহলে এখানে একজন হিজড়াকে এনে অভিনয় করানো দরকার ছিল জোভানকে বাদ দিয়ে, যদি আপনি একটা বাস্তবসম্মত রিয়েলিস্টিক নাটক তৈরি করতে চান, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এবং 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 সেই এ- এর ফলে আ আ মানে হচ্ছে এখানে যদি একজন হিজড়াকে নিয়ে এসে অভিনয়টা করানো হইতো এবং একজন হিজড়াকে দেখানো হইতো, তাহলে হিজড়াদের ব্যাপারেও মানুষজনের ন্যারেটিভটা চেঞ্জ হইতো, মানুষজন স- সচেতন হইতো, তাদের ব্যাপারে মানুষদের মধ্যে একটা আ, সহানুভূতি আরো মানে প্রকট হতো এবং তাদের ব্যাপারেও মানুষের শ্রদ্ধাবোধ, ভালোবাসা বৃদ্ধি পাইতো এবং এটা একটা সুন্দর একটা মানে প্রশংসনীয় একটা কাজ হইতো।
তো এরপরে কি বলছে, although this is disputed,
কিন্তু সেটা না করে এখানে একটা মানে নোংরা একটা ব্যাপার নিয়ে আসছে সে, ঠিক আছে? এটা একদম মানে স্বাভাবিক পুরুষকে সে একটা নারী নারী বানায় দিছে এবং এটার জন্য একটা হরমোনাল কজ দাঁড় করায় দিছে। জি বলেন।
মানে মানুষের মধ্যে যে হিজড়া জনগোষ্ঠীর সম্পর্কে আসলে একটা আহ সন্দেহের তৈরি করছে যে আসলে হিজড়া যারা আছে তারা কি এই সমস্ত সেকুলার ধর্মবিদ্বেষীদের সাথে আতাত করে চলছে না তো, এরকম একটা সন্দেহ সৃষ্টি করার মাধ্যমে কিন্তু আসলে তারা হিজড়াদের সারা বলছে যে although this is disputed term. তো মানে এখানে আপনার ডেভি আর টোজ আর কি বলছে যে আসলে ডিএসডি তো আসলে মনে করেন যে অনেক প্রকারের হিজড়া বোঝায়, আসলে শুধুমাত্র যে হিজড়া বোঝায় তা না, ডিএসডি দ্বারা যারা মনে করেন যে প্রজননে অক্ষম এরকম লোকদেরকেও বোঝায়। যেমন সম্ভবত ক্লাইনফেল্টার কিংবা এর আগে আর একটা আমরা ক্লাসিফিকেশনের মধ্যে আর কি উল্লেখ করেছিলাম, নামটা মনে আসছে না। এক্ষেত্রে যে জিনিসটা হয়, সে হইতে পারে আপনার মেয়ে এবং সে দেখতে হুবহু মেয়ে এবং কেউ কখনো তাকে বাইরে থেকে বুঝতেই পারবে না যে সে আসলে তার কোনো সমস্যা আছে।
আ ব্যাট ভাই, আপনি একটু বের হয়ে যদি আবার ঢুকতেন তাহলে মনে হয় ভালো হইতো। মানে আপনার নেটের আবার প্রবলেম হচ্ছে।
তার
কথা একেবারেই বোঝা যায়নি গত।
রিপ্রোডাক্টিভ কোন একটা প্রবলেম আছে।
আ ব্যাট ভাই, আপনি একটু বের হয়ে যদি আবার ঢুকতেন তাহলে মনে হয় ভালো হইতো। মানে আপনার নেটের আবার প্রবলেম হচ্ছে।
তার
কথা একেবারেই বোঝা যায়নি গত।
রিপ্রোডাক্টিভ কোন একটা প্রবলেম আছে। তো কি বলা যায়, কিন্তু তার অন্যান্য শারীরিক সমস্যা দেখে কিছুটা আন্দাজ হইলে হইতে পারে, তার মুখের গঠন, তারপরে তার উচ্চতা, ঠিক আছে। তো এরকমের ক্রোমোসোমাল কমপ্লেক্সিটি অনেক ক্ষেত্রে এরকম হয় যে তাকে দেখতে বাচ্চাদের মতো লাগে, শিশু শিশু মনে হয়, মনে হবে যে সে নয় দশ বছরের একটা শিশু, কিন্তু তার বয়স হয়তো পরে হতে পারে আপনার আঠারো বছর, ঠিক আছে। এসডির মধ্যে হ্যাঁ, আহ কথা শোনা যাচ্ছে কি? আহ
হ্যাঁ, কথা এখন কথা শোনা যাচ্ছে। একটু আগে শোনা যাচ্ছিল না আরকি। মাঝখানে ব্রেক হচ্ছিল।
জি। তো আপনার এই কারণে মনে করেন যে কিছু কিছু বিতর্ক আপনার থাকতে পারে যে আমরা শুধুমাত্র হিজড়াদেরকেই ডিএসডি বলবো নাকি আরো আনুষঙ্গিক অন্যান্য যে সমস্ত জেনেটিক রোগ আছে সেগুলোকে আমরা ডিএসডির ভেতরে তাদেরকেও রাখবো। তো এই কারণে আর কি এই পরিভাষাটা ব্যবহার করা নিয়ে কিছুটা বিতর্ক আছে। কিছু কিছু আর্টিকেলে আপনার পরিষ্কারভাবেই আপনার এই জেন্ডার ডিসফোরিয়া, মানে আমি ছেলে হয়ে জন্মগ্রহণ করছি কিন্তু এখন আমার মেয়ে হইতে হবে, আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করছি এখন আমাকে ছেলে হতে হবে, এই জিনিসটা এবং অ্যান্ড ইন্টারসেক্স আর ডিস্টিংক্ট এবং হিজড়াদেরকে একদম পুরোপুরি আলাদা হিসেবে উল্লেখ করা হয়েছে। তো এটাকেই কিন্তু মনে করেন যে আপনার এই বাংলাদেশের যে খগেন যারা আছে তারা কিন্তু আসলে এই হিজড়াদেরকে যে একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করার চেষ্টা করে, শাক দিয়ে মাছ রাখার চেষ্টা করে যে না আমরা আসলে হিজড়াদের ব্যাপারে আলোচনা করছি, তাদের অধিকার নিয়ে কথা বলছি। আহ তো এইখান থেকে কিন্তু মনে করেন যে আপনার এটা স্পষ্ট হয়ে গেল যে যারা গবেষক আছে, বিজ্ঞানী আছে, যারা জীববিজ্ঞানী আছে, তারা কিন্তু আপনার এই জেন্ডার ডিসফোরিয়ার পেশেন্ট এবং আপনার হিজড়া এই দুটাকে আলাদা আলাদা হিসেবে গণ্য করে অনেক ক্ষেত্রে। আর মনে করেন যে গণ্য না করলেও তারা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মানে মোটের উপরে আপনি হিজড়া দিয়ে ট্রান্সজেন্ডার বোঝাবেন, এই এই রাস্তা আসলে ভাই খুবই মানে কি বলা যায় মানে একটা স্থূল বুদ্ধির পরিচয় যদি কেউ এটা করতে চায়। However, the new diagnostic criterion also allows psychiatrists to diagnose G D for people with intersex condition comparably with trans people. আচ্ছা, এই প্যাসেজটা আসলে নিয়ে আসার উদ্দেশ্য আমার বেসিক্যালি যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের খগেনরা মাঝে মাঝে আসলে চেষ্টা করে এটা বুঝাইতে যে হিজড়াদেরকে ইংলিশে ট্রান্সজেন্ডার বলা হয়, বা ট্রান্সজেন্ডার শব্দের অনুবাদ হচ্ছে কি হিজড়া। এটা তারা মনে করেন যে মানুষকে খাওয়াইতে চায়। কিন্তু এইখানে দেখেন এই প্যাসেজটা পড়ে আপনার কাছে কি মনে হলো, একই বাক্যে যদি এই ইন্টারসেক্স হিজড়া এবং কম্পারেবলি উইথ ট্রান্স পিপল এই দুইটা শব্দ যদি একই শব্দ হয়, তাহলে তো আসলে এই সেন্টেন্সটাই আসলে কোনো অর্থ বোঝায় না, কোনো মেক সেন্স করে না।
তাহলে বুঝতে হবে যে এই এখানকার ডাক্তার যারা ছিল তারা সবাই পাগল হয়ে গেছে, বা বঙ্গীয় খগেনদের কাছে তাদের চিকিৎসা নেওয়া উচিত।
হ্যাঁ, হয় আমাকে বলতে হবে ডেভিয়ার তারা হচ্ছে কি কিছু বুঝে না, আর ইংরেজি পারে না, হয় এটা, আর নাহলে সব ইংরেজি আপনার এই খগেনরাই পারে, দুটো যে কোনো একটা কিছু হবে। তো যাই হোক করছে এর মাধ্যমে আসলে তারা বলতেছে ট্রান্সফরমার যারা আছে এরা এই যে শুধুমাত্র এই লিঙ্গ বিভ্রান্তির পেশেন্ট হইতে পারে তা না, অনেক ক্ষেত্রে যারা হিজড়া আছে তারাও আপনার এই লিঙ্গ বিভ্রান্তির বা জেন্ডার ডিসফোরিয়ার পেশেন্ট হতে পারে, এবং এটা হইতেই পারে, মানসিক রোগ আপনার হইতেই পারে।